আসসালামু আলাইকুম। বাইরে ভাই আর কি কমু, ফেসবুক এমন আপডেট নিয়ে আসছে যে আপডেটটি আপনারা দেখলে আপনারা কোনো প্রকার ওয়াচ টাইম এবং কি ফলোয়ার ছাড়াই ফেসবুকে ইনকাম করতে পারবেন। আসলে ফেসবুক চাচ্ছে আপনাদেরকে ধরে রাখার জন্য এবং আপনাদেরকে ইনকাম দেওয়ার জন্য যারা আগ্রহী, শুধু কি করতে হবে, একটি বিষয় কাজ করতে হবে, যে আপডেটটি আসছে সেই বিষয়টা দেখাবো সরাসরি স্ক্রিনে গিয়ে। এর জন্য রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি দেখে যাওয়ার জন্য, কারণ আপনি আর আমাকে তারা চাচ্ছে ইনকাম দেওয়ার জন্য কোনো প্রকার টার্গেট ছাড়াই। হ্যাঁ, এটাই সত্যি। তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক।
তো সেই সিস্টেমটি চালু করার জন্য সরাসরি ফেসবুকে চলে যাব। আপনারা ফেসবুক প্রোফাইল, পেজ এবং কি সব কিছু একই সিস্টেম আপনারা অন করতে পারবেন। তো এখানে যদি আপনারা প্রোফাইল দিয়ে করেন তাহলে কিন্তু আপনাদের প্রফেশনাল মোডটা চালু করতে হবে, তাহলে আপনারা পারবেন। প্রফেশনাল মোড হচ্ছে আপনার প্রোফাইলটাকে কনভার্ট করবেন পেজ রূপে, মানে ফলোয়ার থাকবে ফ্রেন্ডের জায়গায়। এটাই হচ্ছে প্রফেশনাল মোড। কীভাবে অন করবেন সেটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। তো এখানে আমি সরাসরি আমার পেজটা আমি অন করতেছি। একই সিস্টেম আপনারা প্রত্যেকটা জায়গায় করতে পারবেন। এখানে ড্যাশবোর্ডে চলে আসবেন, আর এই ড্যাশবোর্ড যদি থাকে তাহলে ভাববেন আপনার প্রোফাইলটি প্রফেশনাল মোড করা আছে, এই যে এই ড্যাশবোর্ডটা। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এখান থেকে নিচে আসব। নিচে আসলে যে মনিটাইজেশন বলে অপশন, এটাতে একটি ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে এই যে অ্যাড অন রিলস, এটাতে একটি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে I am interested, মানে আমি আগ্রহী, আগ্রহী তাদেরকে জানানোর জন্য, মানে যদি জানাই তাহলে তারা আমার ইনকামটা দিবে রিলস থেকে। তো এখানে আমি ক্লিক করলাম। এখানে তাদেরকে কিছু লিখতে হবে, তো আমি কিছু লিখে দিচ্ছি। এখানে ক্লিক করব। ক্লিক করলে তাদের কাছে তো ইংলিশে লিখতে হবে, বাংলায় লিখলে কিন্তু হবে না। ইংলিশে কিভাবে লিখি আমি দেখেন, এখানে আমার গুগল ট্রান্সলেট দেখতে পাচ্ছেন আমার কিবোর্ডে। এটা কিভাবে আনবেন সেটা করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক থাকবে, সেটা দেখে আপনারা করতে পারেন। তো এখানে আমি ক্লিক করলাম। এবার আমি এখানে যদি বাংলা বলি অটোমেটিক এখানে ইংলিশ চলে আসবে। দেখুন আপনারা, এটা করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক থাকবে, দেখে নেবেন। প্রিয় ফেসবুক টিম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইংলিশে হয়ে যাচ্ছে, এখানে বাংলা বলতেছি। তো আবার বলতেছি, এখানে আমি খুবই আগ্রহ রিলস ভিডিও তৈরি করার ক্ষেত্রে। অনেক পরিশ্রম এবং কষ্ট হয় রিলস ভিডিওগুলো তৈরি করতে। আপনারা যদি মনিটাইজেশন দিতেন আপনারা যদি রিলস থেকে ইনকাম দিতেন তাহলে খুবই ভালো হতো এবং সুন্দর সুন্দর রিলস আমি ভিডিও তৈরি করতাম। সরি, এতটুকু দিব না, এটা কেটে দিচ্ছি। আপনারা যদি আমার ইনকামটা চালু করে দিতেন খুবই ভালো হতো। ওকে, ধন্যবাদ ফেসবুক টিম। ওকে, এইটুকু লিখে আমি এবার সাবমিট ইন্টারেস্টেড এটাতে একটি ক্লিক করে দিব। তো এখানে একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করার আগে এখানে টিম পর্যন্ত এখানে একটি ইন্টার দিয়ে নিলাম। ওকে, এখানে একটি এটা দিয়ে দিলাম। তো এইভাবে আপনারা ইয়াগুলো করতে পারেন। এছাড়াও এখানে আমি কি লিখেছি সেটা আমার ফেসবুক থেকে দেখে থাকলে কমেন্ট বক্সে থাকবে, আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে কপি করে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে সাবমিট ইন্টারেস্টেড এতে ক্লিক করে দিলাম। তো ওকে, এখানে কিন্তু তারা নিয়ে নিয়েছে, খুব শীঘ্রই আশা করি আমাকে জানিয়ে দিবে। এভাবে আপনারাও চাইলে ইনকামটি চালু করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।